Hello everyone, good evening. সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা মোটামুটি আছি। ayush@mom vlogs এক নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বড়দের জানাচ্ছি আমার প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আয়ুষ প্রচণ্ড অসুস্থ ছিল। আয়ুষের কী হয়েছিল না হয়েছিল সবটাই তোমরা আজকে এই ভিডিওতে জানতে পারবে। তার আগে আমি বলে নিই যে আয়ুষের যেটা হয়েছিল ওটা শুধু বাচ্চাদের ক্ষেত্রেই বেশিরভাগ হয়ে থাকে। তোমাদের বাড়ির বাচ্চাকে ভীষণ সাবধানে রাখবে, তাদের প্রতি প্রচণ্ড পরিমাণে খেয়াল রাখবে, কারণ এটা কার কখন হবে বোঝা যাচ্ছে না। আর হ্যাঁ, উপরে কিন্তু আমার পাখা চলছে, তো সেই জন্য তোমরা একটু ম্যানেজ করে নিও। যেহেতু আমার আয়ুষ এখন ঘুমোচ্ছে, তাই পাখা না চালালে ও উঠে যাবে। তো চলো তোমাদের বলি যে আয়ুষের কি হয়েছে। শুক্রবার দিন আয়ুষকে স্কুলে নিয়ে গেছিলাম। যখন আয়ুষ স্কুল থেকে আসলো তারপরে ওর পায়ে একটা লাল মতো দেখেছিলাম। সবটা আমি তোমাদের ফটোতে অবশ্যই দেখাবো। ওকে দেখাই, মা বললো যে এটা মশা কামড়েছে। তো ভাবলাম ঠিক আছে। তারপর আমি আয়ুষের বাবাকেও দেখেছিলাম, আয়ুষের বাবাও বলেছিল যে এটা মশার কামড় জন্য লাল হয়ে রয়েছে, স্কুল থেকে হয়তো মশা একটা কামড়েছে। যাই হোক, সেটা সাধারণত আমরা তাই ভেবেছিলাম। তো যত সন্ধে হচ্ছিল ও তত খিটখিট খিটখিট করছিল। শুক্রবার সারা রাত ও সেভাবে ঘুমোয়নি, রাত্রিবেলা মাঝরাতে উঠে গেছিলো। শনিবার দিনও ও প্রচণ্ড পরিমাণে খ্যান খ্যান করছিল। তো আমরা ভেবেছিলাম হয়তো ওর ঠান্ডা লেগেছে, তার জন্য ও খ্যান খ্যান করছিল। কিন্তু ঠিক 12:30 নাগাদ ওর মানে ওটা রোদের আলোতে আরও বেড়ে যাচ্ছিল। তো 12:30 নাগাদ ওকে লক্ষ্য করি, তো ও প্রচণ্ড পরিমাণে ছটফট করে কান্না করতে শুরু করে দেয়। তারপর আমরা যথারীতি ওকে দেখি, দেখে আমি তো অবাক হয়ে গেলাম। আমার শাশুড়িমাকে দেখালাম, মা বলল যে তুমি শানুকে ফটো তুলে পাঠাও, মানে আমার বরকে পাঠাতে, ও ডক্টরের সঙ্গে কথা বলবে। তো আমি সাথে সাথে ওটা ফটো তুলে আমি আমার বরকে পাঠাই। আমার বর বললো ঠিক আছে আমি বাড়ি আসি। বললাম বাড়ি না, তুমি আগে ডাক্তারের সঙ্গে কথা বলো। তো কথা বলার সাথে সাথে ডাক্তার বললো ওকে নিয়ে চলে যেতে। তো আমরা নিয়ে চলে যাই। তারপরে ডাক্তার ওকে দেখে বললো এটা একটা ভাইরাস। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের হয়ে রয়েছে, আর বাচ্চাদের থেকেই বাচ্চাদের আসছে। তোর এই ভাইরাসটা বেশিরভাগ মুখে হবে, মুখের ভেতরে হবে, আর হাতের তালুতে হবে, পায়ে হবে, পায়ের নিচে হবে, হাতে হবে, মানে জল ফোসকা টাইপের ফুটে যাচ্ছিল। তো সেটাই স্বাভাবিক আয়ুষের হয়েছে। চলো তোমাদের ফটোতে দেখাই, তোমরা দেখে নাও আয়ুষের কি অবস্থা হয়েছিল। তোমরা তোমাদের বাড়ির বাচ্চাকে খুব খুবভাবে খেয়াল রেখো, কিছু হলেই তোমরা ডাক্তারের সঙ্গে পরামর্শ নিও, বাড়িতে ফেলে রেখো না, কারণ প্রচণ্ড কষ্ট পাচ্ছে। তোমরা আগে দেখে নাও ফটোতে, তারপর আবার বাকি কথা বলছি।
শুক্রবার দিন যখন আয়ুষকে স্কুল থেকে বাড়িতে নিয়ে আসি, আনার পর যখন ওর শুটা খুলি ঠিক তখনই আমি পায়ে এটা দেখতে পেরেছিলাম। তারপরে দেখো এটা আস্তে আস্তে অনেকটাই বেড়ে যাচ্ছিলো, সন্ধ্যের দিকে আরও একটা হয়েছিল। এগুলো হলো পরের দিন সকালবেলা, সকাল টাইমটা দেখো ওটা আরও ফুলে যাচ্ছিলো। যাই হোক, তারপর আমরা ডক্টরের কাছে নিয়ে যাই, আর ডক্টর বললো এটা ভাইরাস, আর এই ভাইরাসটা হলো হ্যান্ড, ফুট আর মাউথ ভাইরাস। তো এগুলো দেখো ফেটে যাওয়ার পরে এরকম আকার ধারণ করেছিল। তো দেখেছো কত বড় বড় ফোসকা টাইপের ফুটেছিল।
তো অনেকটাই কষ্ট পেয়েছে আয়ুষ। আর এই যে ফোসকা ফেটে যাওয়ার পর প্রচণ্ড জ্বালা পোড়া করেছে।
তো সবটা দেখলে আর তোমরা দেখে কতটা কি বুঝতে পারলে আমি জানি না। তো তোমাদের ওই বাকিটা আমি দেখাইনি, যখন ওর বড় বড় জলফোসকা মতো হয়েছিল সেগুলো আমার কাছে ক্লিপ তোলা নেই, তাই জন্য সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো প্রচণ্ডই বাজে অবস্থা ছিল, আর ও কিচ্ছু খেতে পারতো না, মানে ব্যাপারটা এমনই হয়েছিল ও কিচ্ছু খেতে পারতো না। তো তোমরা মানে ওর কিন্তু এগুলো পেটে পিঠে কোথাও হয়নি, শুধুমাত্রই ওই জায়গাগুলোতেই, হাতে, তারপর মুখের ভেতরে, মুখের ভেতরে তো একদম বাজে পরিস্থিতি ছিল, এত হয়ে যাচ্ছে ছেলেটা একটু জলও খেতে পারছিল না, মানে এমনটা হয়ে গেছিল। যাই হোক, এখন আয়ুষ আগের তুলনায় অনেকটা ভালো আছে, তো অনেকটা সুস্থ আছে। আর ওগুলো তো তোমরা দেখলে ফেটেছে, ওগুলোর মধ্যে এখন ওষুধ লাগাতে হবে, লাগাতে লাগাতে আস্তে আস্তে শুকোবে। আর ডক্টর অনেক ওষুধ দিয়েছে, সেগুলো ওকে খাওয়ানো হয়েছে। তো মোটামুটি এখন আগের থেকে একটু বেটার আছে। তো চলো তোমরা, আমি আবারও বলছি, তোমাদের বাড়ি বাচ্চাকে ভীষণভাবে সাবধানে রাখবে, ওদের প্রতি খেয়াল রাখবে, কিছু হলেই অবশ্যই আগে ডক্টরের কাছে নিয়ে যাবে, বাড়িতে কিন্তু কখনো ফেলে রাখবে না। তো চলো আমি তোমাদের এই জাস্ট এইটুকুনি আপডেট দিলাম। তো কাল থেকে অবশ্যই নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসছি। আগুনে পুড়ে গেলে একটা জল ফোসকায় যা ব্যথা হয় আমাদের, আর এগুলো অনেক হচ্ছে, শরীরে অনেক হচ্ছে, তাহলে ওদের কেমন ব্যথা হচ্ছে সেটা ভাবো। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।